মশার কামড়ে অতিষ্ঠ হয়ে গেছি। রান্না করে রান্না করতে আসছি, আর এইদিকে মশায় আমার কামড়ায় শেষ করে ফেলাইছে। তার জন্যই কয়াল ধরাই দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং কি সুস্থ আছেন। চলে আসছি রান্না করে রান্না করার জন্য। গরম ভাই রে ভাই, গরমের অবস্থা।
আল্লাহ, এদিকে খড়ি আনতে যায় আমার অবস্থা বারোটা। এদিকে কিন্তু আমার শাশুড়ি অনেক অসুস্থ, তার জন্যই তাড়াতাড়ি রান্না করে আসলাম। তারপরও দেরি হয়ে গেছে গা, অনেক দেরি হয়ে গেছে গা। মাথায় পানি দিলাম, তার জন্য একটু দেরি হয়েছে। কালকে থেকে একটু মোটামুটি আর কি জ্বরটা ই হয়েছে, আজকে মাথা নিয়ে উঠতে পারতেছে না। তো একটু তাড়াহুড়া করে রান্না শেষ করি, তারপরে যাবো একটু বাজারে। আমার তো আর ওরকম লোক নাই যে আমার কাজ করে দিবে। জামাই যদি একটা ভাই থাকতো তাহলে একটা কথা ছিল। এক ভাই বাড়িতে নাই, আরেক ভাই কাজ করবে, তা তো আর না, একা মানুষ এরকমই হয় আর কি।
আমার শাশুড়ি এরকম অসুস্থ কখনোই হয় নাই, এইবার যে এরকম অসুস্থ হবে মানে হুটহাট করে জ্বর এসে পড়ছে। আমার শাশুড়ি নিজেই বলতেছে যে আমি এবার এরকম হয়ে গেলাম, খাবার দাবার ওরকম ভাবে খাইতে পারে না, মোটামুটি খাবার দাবার আর কি একটু খাইতে পারে, একটু বলতে মানে ওরকম ভাবে খাইতেই পারে না, এরকম অবস্থা হয়েছে। আমার শাশুড়ি বলে আমি অসুস্থ হইলে আমার মুখে রুচি হয়, কিন্তু এইবার আমি খাইতেই পারতাছি না, এরকম অবস্থা। দোয়া করি সবসময়। আমাদের একটা গাছ বাইসে আছে, আমাদের উপরে একটা বট গাছ, সেই ছায়া যেন সারা জীবন তো আর মানুষ থাকে না, এটা তো আর থাকার জিনিস নেই যে সারা জীবন ধরে থাকবো। সবারই একদিন চলে যাইতে হবে এই পৃথিবী ছেড়ে। আগের মানুষ যে কষ্টগুলা করছে ওরকম আমরা করতেই পারবো না মনে হয়। আগের মানুষ অনেক ইয়া ছিল, কিন্তু এরকম আমরা পারবো না কি জানি না।
সাইকেল দেখিয়ে সাইকেল তো কলাম তাহলে এই সাইকেল চালানি কত শিখবার চাইছি। বড় ভাই সাইকেল ধরে থাকছে, চালান পাই নাই। বড় ভাই শোনা গেছে আপনার এই সাইকেল চালানি শিখই পাই নাই। আমি করি খালি আমি খালি নিচে দিয়ে বেড়াই।
বল খেলাইতাছে, পানি পিপাসা লাগছে, দৌড় দিয়ে এসে বসছে। আমার মতো কি কেউ ঘামছেন?
আমার চুলার আগুন এইমাত্র ধরলো। আর এদিকে আমি মাছ ই করতেছি।
<laughs>
কই খাইতাছি ঘুরে? বাবা ঘুরে ডি উঠাও তো মাও। এই যে মুরগির মাংস
খাইতাছে আসে
উড়াও এলা, উড়াও বাবা উড়াও।
ও দেখতে খায় খায় লাইছে
ওই দেখ খাই এলাইছে, যেটি আছে ওটি উড়াও যাও।
আর নাই খায় লাইছে নিচে গেলে
ইয়া যেটি আছে ওটি উড়াও বাবা,
নাই খায় লাইছে।
সবগুলাই খাই ফেলাইছে। করে নিয়ে এতে যায়, গুড়ার বস্তা ফেলাই দিছি, হাঁসে খাই ফেলাইছে। আমার মেয়ে আইসি বলতাছে, ও এত কষ্ট কেন? আমার শাশুড়ি কষ্ট হলে আমার খুব খারাপ লাগে, খুব।
গুস্ত দিবে
তোমার জন্যই তো মুরগি মাংস বের করলাম,
আমার রান খাম।
রান ছাড়া বাচ্চা আর হয় না। আমার শাশুড়ির কষ্ট দেখলে আমাদের অনেক মায়া লাগে, অনেক জীবনে অনেক কষ্ট করছে, এখন একটু শুয়ে থাকতে পারলে অনেক ভালো। অনেক সুখে আছে, না পারছে শান্তি মতো খাইতে, না পারছে শান্তি মতো ঘুমাইতে। এখন এক বেলা খাতিরে যদি তিন বেলা চার বেলাও খা বা পাঁচ বেলাও খা, তারপরেও কয়ার মানুষ নাই যে এতবার খাইলা কি জন্য, এতবারই করলা কি জন্য, এরকম জিজ্ঞাসা করার কোনো মানুষ নেই। আমার শাশুড়ি ইচ্ছাগত ভাবে কোনো কিছু খায় না আর কি।
আলহামদুলিল্লাহ সবাই এখন সুস্থ আছি, ভালো আছি। আগে যে টেনশন গুলা ছিল ওই টেনশন গুলা এখন আর ওরকম নাই। ওই আপনাদের ভাইয়ার আসলে টুকটাক অনেক এমন ছিল, মানে একটু কষ্ট করে দিনগুলা গেছে। এই যে মানুষে বলে না এই দিন দিন না আরো দিন আছে, তো আসলে দিন ঘুরতে বেশি দিন লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে মানে আপনাদের ভালো দেখতে পারে না। অনেক মানুষ আছে সবসময় করবে আপনি ভালো হইতেছেন কি জন্য, আপনাদের উপরে উঠতে দিবে না। কিন্তু আলহামদুলিল্লাহ যাই যত কিছুই করুক না কেন এখন আমরা সবাই মিলে অনেক ভালো সুস্থ শান্তিতে আছি। মানুষ
আমার দাদা হাতে কাছে দাও।
কিয়া দেখ তো তোমার দাদি কি করে
হুম, ঠিকই আছে।
শুতে আছে? বাইরে লাইটটা দাও তো, এই ঘরে লাইটটা দেই। বাবা ওই কাছে এই রুম, এই রুম, ওই যে রুম।
কোনটা? এই তো
হ্যাঁ,
দাদি দেখো, দাদি দাদি
আমার মেয়ে কিন্তু তার দাদির জন্য অনেক পাগলা, পাগলের মতো তার দাদিকে ভালোবাসে। আমাদের ভালোবাসা যেন সারা জীবন এরকম থাকে, সবাই দোয়া করবেন। কিভাবে আগুন ধরছে,
আমার কাছে গেছে না।
কারেন্ট নাই, ভাত হইছে। ইয়া ভাত বসাই দিচ্ছি রাইস কুকারে। গরমে আমার অবস্থা অনেক খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার শাশুড়ির জন্য, আমাদের পুরো পরিবারের জন্য সবাই অনেক দোয়া করবেন। তো আমি সবসময় দোয়া করি যে আপনারা যেইখানেই যেইভাবেই থাকেন না কেন অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। ধরতে গেলে আপনারাও আমাদের একটা পরিবার, মানে সব কথাই যে জায়গায় শেয়ার করি তাহলে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ রান্নাটা আমি তাড়াহুড়া করে শেষ করি, আমার শাশুড়ি নিয়ে যাবো বাজারে, একটু প্রেশারটা মাপার জন্য আর কি। মাথা অনেক ইক লাগতাছে। টাটা, আল্লাহ হাফেজ।